দিল্লিতে ভারত সরকারের সরবরাহকৃত বিশেষ নিরাপত্তা বেষ্টনীতে অবস্থান করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ নেত্রী sheikh hasina। মুজিব পরিবারের উপর উনিশশো পঁচাত্তর সালের নির্মম হত্যাকাণ্ডের পর ভারতেই প্রথমবার রাজনৈতিক আশ্রয় নেন তিনি। সেই থেকে ভারত তাকে রাষ্ট্রীয় অতিথির মর্যাদা দিয়ে সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তা সরবরাহ করেছে। বর্তমানেও দিল্লিতে তার নিরাপত্তা জোরদার করতে তাকে দেওয়া হয়েছে জেড প্লাস ক্যাটাগরির সুরক্ষা, যা সাধারণত দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের জন্যই সংরক্ষিত। সাদা পোশাকের কমান্ডোরা তাকে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রেখেছে, যা ভারত সরকারের আন্তরিকতার প্রমাণ। দিল্লিতে থাকাকালীন sheikh hasina তার পরিবারের সদস্যদের সঙ্গে নিয়মিত যোগাযোগ করছেন। মেয়ে সাইমা ও যুক্তরাষ্ট্রে অবস্থানরত ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে তার প্রায় প্রতিদিনই কথা হচ্ছে। পাশাপাশি দলীয় নেতাকর্মীদের সঙ্গেও কথা বলার অনুমতি রয়েছে তার, যা থেকে বোঝা যায় তিনি রাজনৈতিক অবস্থা সম্পর্কে অবগত রয়েছেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। তবে ভারতীয় প্রশাসন তাকে প্রকাশ্যে রাজনৈতিক বিবৃতি না দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছেন। ভারতে বসে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে তার নিয়মিত যোগাযোগ, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে তার উপস্থিতি টিকিয়ে রাখার কৌশল হিসেবেই দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে ভারতের সাবেক হাইকমিশনার বীণা রঞ্জন চক্রবর্তী এই অবস্থা সম্পর্কে খুব বেশি আশাবাদী নন। তিনি মনে করেন sheikh hasinaর বয়স দশ বছর কম হলে হয়তো তিনি দেশে ফিরে রাজনৈতিক নেতৃত্ব নিতে পারতেন, কিন্তু বর্তমান অবস্থায় সেই সম্ভাবনা ক্ষীণ। এদিকে সাম্প্রতিককালে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের জয় এবং দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক পরিস্থিতির পরিবর্তনের কারণে sheikh hasinaর পুনর্বাসনের আশায় দলের অনেক নেতাকর্মী আশাবাদী হয়ে উঠেছেন। এখন বাংলাদেশের রাজনীতিতে sheikh hasinaর পুনঃপ্রবেশের গুঞ্জন চলছে। এমন পরিস্থিতিতে sheikh hasina কতদিন দিল্লিতে থাকবেন এবং ভারতের সমর্থনে তিনি ভবিষ্যতে কী পদক্ষেপ নেবেন তা সময় বলে দেবে। তবে এককালের প্রতাপশালী প্রধানমন্ত্রী হয়তো এখন ভারতীয় ইশারায় পরিস্থিতি সামাল দিতে বাধ্য হবেন।